নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইত প্রতিদিন?
আর যখন তিনি পরবর্তীতে তায়েফে গিয়েছেন সেখানে তিনি দীর্ঘদিন অবস্থান করেননি, মাত্র কয়েকদিন ছিলেন। তো তাহলে সেখানে তিনি নির্ধারিত কোনো বাড়িতে তো ছিলেন না, তো সেখানে বুড়ি কাঁটা দেবে কেন? আর দ্বিতীয় আরেকটি বিষয় আছে যে মক্কায় কাঁটা দিত নাকি না, মক্কাতেও জাতীয় ঘটনা হাদিসে পাওয়া যায় না। আসলে কাঁটা দেবে কেন? কাঁটা তো একজন ব্যক্তির পথে দিতে পারে না, কারণ পথ তো একার হয় না।
থেকে সংগ্রহ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে বুড়ি কাঁটা দিত, এই ঘটনা কেন আপনি মিথ্যা বলেছেন? আমি প্রমাণ করতে পারিনি, এই জন্য মিথ্যা বলেছি। তুমি এখন প্রমাণ করো। শুধু তোমাকে বলিনি, পৃথিবীর সমস্ত বাঙালিকে বলেছি।
এবং লা মাযহাবিদের একটা কিতাব তুহফাতুল আহওয়াজি, সেটার নবম খণ্ডের 210 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আমরা সকলেই কয়েকটি ঘটনা, ইসলামের কয়েকটি গুরুত্বপূর্ণ ঘটনা যেগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সঙ্গে জড়িত, সেই সব ঘটনা আমরা শুনে থাকি। যেমন আমরা কয়েকদিন আগে একটি হরিণের এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা আমরা নিয়ে ভিডিও প্রস্তুত করেছিলাম। তা আমরা আলাউদ্দিন জিহাদি সাহেব কীরকম ভিডিও, কীরকম উনি দলিল সহকারে, কিতাব সহকারে আপনাদেরকে প্রমাণ করে দেখিয়েছিলেন যে এই হরিণের, জঙ্গলের হরিণের শিকারের ঘটনাটা কিতাবের মধ্যে রয়েছে এবং ইহা সত্য ঘটনা, ইহা কোনো মিথ্যা নয়, বানাওয়াট ঘটনা নয়। ঠিক অনুরূপভাবে আমরা আরেকটি ঘটনা জানা থাকি যে একটি বৃদ্ধ মহিলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ যাওয়ার রাস্তার মধ্যে কি করতো, কাঁটা পুঁতে রাখতো, যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে যাওয়ার সময় অন্ধকারের মধ্যে যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ের মধ্যে কাঁটা দাগে এবং নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পান। এই বিষয়টা আমাদের আপনারা দেখলেন ভিডিওটার মধ্যে। আমরা এই বিষয়টা দেখব যে বিষয়টা কতটুকু সত্য। এই বিষয় নিয়ে ভিডিও উপস্থাপন, এই বিষয় নিয়ে বক্তব্য উপস্থাপন করতেছেন এখানে shaikh ahmadullah সাহেব, ড. আবুল কালাম আজাদ বাশার সাহেব এবং abdur razzak bin yousuf সাহেব। ওনারা কি প্রতিক্রিয়া রাখেন এবং মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব কীরকম তা ওনার এই বিষয় নিয়ে ভিডিও উপস্থাপন করতেছেন। আসুন আমরা তা দেখার চেষ্টা করি। আসুন আমরা প্রথমে shaikh ahmadullah সাহেবের বক্তব্য শোনার।
নবীজি যে পথে হেঁটে যাইতেন সেই পথে বুড়ি কাটা দিতেন, এই ঘটনা কি সত্য? এই ঘটনা আপনারা শুনছেন না যে আমাদের নবীজির যাওয়ার পথে এক বুড়ি নাকি কাঁটা দিয়ে যাইত প্রতিদিন? একদিন আয় দেখে যে কাঁটা নাই, তো নবীজি চিন্তা করছেন কাঁটা নাই কেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন সে বুড়ির খবর নিতে গেছে, দেখে বুড়ি অসুস্থ। এই গল্প শুনছেন না আপনারা? বই পুস্তকেও ছিল, স্কুলের পাঠ্য বইতে। এই গল্পটা একটা ভুয়া গল্প, এটার কোনো অস্তিত্ব নাই, চলে আসছে। অনেক গল্পই এরকম লোকমুখে চলে আসে, কোনো হাদিসে এটার কোনো রেফারেন্স খুঁজে পাওয়া যায় না, বিশ্বস্ত কোনো ঘটনা নাই। সাদ্দাদের ঘটনা কি সত্য? এটাও ওই টাইপের ঘটনা। সাদ্দাদ একটা বেহেশত বানাইছে, শুনছেন না ছোটবেলা থেকে? এগুলো আসে কোনো হাদিস থেকে খুঁজে পাওয়া। আপনারা বলবেন তাহলে আসছে কোত্থেকে? আচ্ছা, খেতে আপনারা যখন ধান লাগান, শুধু ধান গাছ হয় না সাথে আগাছাও হয়? আগাছাও হয় না? আপনি শুধু ধান গাছটা রেখে দেন আর আগাছাটা উঠাইয়া ফালাইয়া দেন। এই জন্য সঠিক কথার সাথে সাথে কিছু ভুল কথাও সমাজে থাকবে, এটাই। কিন্তু আমরা গ্রহণ করব শুধু কোনটা? সঠিকটা, আর ভুলটা বাদ দেব ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাইরা, আপনারা এখানে শুনলেন যে shaikh ahmadullah সাহেব বলতেছেন যে এই ঘটনাটা সম্পূর্ণ একটি বানাওয়াট ঘটনা। আসুন আমরা এবার মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেবের মুখ থেকে শোনার চেষ্টা করি যে উনি বিষয়টা নিয়ে কি বলতেছেন। আসুন আমরা তার বক্তব্য শোনার চেষ্টা করি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে বুড়ি কাটা দিত, ওই বুড়ি অসুস্থ হওয়ার পরে বিশ্বনবী তার সেবা করতে গিয়েছেন। এই ঘটনা কতটুকু সত্যি? এই ঘটনার কোনো সত্যায়ন হাদিসে পাওয়া যায় না, এটা শোনা গল্প মাত্র। এবং তায়েফে কেউ কেউ বলেন যে বুড়ি পথে কাঁটা দিত, অথচ এই কথা সঠিক নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে যখন ছিলেন তখন তার বয়স ছিল 5 বছরের কম, ওই সময় কেউ কাঁটা দেওয়ার কথা নয়। আর যখন তিনি পরবর্তীতে তায়েফে গিয়েছেন সেখানে তিনি দীর্ঘদিন অবস্থান করেননি, মাত্র কয়েকদিন ছিলেন। তো তাহলে সেখানে তিনি নির্ধারিত কোনো বাড়িতে তো ছিলেন না, তো সেখানে বুড়ি কাঁটা দেবে কেন? আর দ্বিতীয় আরেকটি বিষয় আছে যে মক্কায় কাঁটা দিত নাকি না, মক্কাতেও জাতীয় ঘটনা হাদিসে পাওয়া যায় না। আসলে কাঁটা দেবে কেন? কাঁটা তো একজন ব্যক্তির পথে দিতে পারে না, কারণ পথ তো একার হয় না, পথ তো কারো একার হয় না, একটা পথ কতজন চলে, তো এই একজনের জন্য কাঁটা দেয়া তো যায় না যে এই কাঁটাটা নবী মুহাম্মদের জন্য দিলাম, ব্যাপারটা তা তো নয়। এই জন্য এই কথাটা শ্রুত আর কি, মানুষ বলে আর কি যে এ জাতীয় ঘটনা ঘটেছে, রাসূল ওই মহিলাকে না দেখে খবর নিয়েছেন, তারপরে তার বাড়ি গিয়েছেন, তারপরে সেবা করেছেন। শুনতে ভালোই লাগে গল্পটা যে রাসূলের মহানুভবতার কথা বলতে গিয়ে এগুলো বলা হয়।
বন্ধুগণ, এখানে আপনারা শুনলেন আবুল কালাম আজাদ বাশার সাহেবের মুখ থেকে যে উনি বিষয়টাকে সম্পূর্ণ বানাওয়াট বললেন এবং এটা কোনো হাদিসে উনি পান নাই বলে উনি মন্তব্য পেশ করলেন। এবার আমরা শুনব abdur razzak bin yousuf সাহেব এই ঘটনাটা কি উনার দৃষ্টিভঙ্গিতে উনি কি বলেন। আসুন আমরা তার বক্তব্য শোনার চেষ্টা করি।
থেকে সংগ্রহ করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে বুড়ি কাঁটা দিত, এই ঘটনা কেন আপনি মিথ্যা বলেছেন? আমি প্রমাণ করতে পারিনি, এই জন্য মিথ্যা বলেছি। তুমি এখন প্রমাণ করো। শুধু তোমাকে বলিনি, পৃথিবীর সমস্ত বাঙালিকে বলেছি।
বুড়ি নবী যে রাস্তায় হাঁটতেন বুড়ি কাঁটা পুঁতে রাখত, নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো। একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই, নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে। তিনি বুড়ির বাড়ি গেলেন, দেখলেন সত্যি বুড়ি অসুস্থ। তিনি পরিচর্যা করলেন, বুড়ি ভালো হয়ে গেল। ঘটনা নগদ মিথ্যে।
আপনারা দেখলেন এই তিনজন মুফতি, তিনজন ইসলামিক স্কলার, ওনারাই তিনজনই বললেন এই ঘটনাটা একদম মিথ্যা বানাওয়াট ঘটনা। সত্যিকারের কি এই ঘটনাটি বানাওয়াট ঘটনা, মিথ্যা ঘটনা? বন্ধুগণ, নবীজির শান মান যেসব ঘটনায় বৃদ্ধি করে তা বর্ণনা করা অবশ্যই প্রয়োজন এবং বর্ণনা করার প্রয়োজনীয়তা রয়েছে। কিন্তু সত্যি যদি একটা ঘটনা ঘটে থাকে এবং ওটা যদি কিতাবের মধ্যে এসে থাকে, তাহলে ওই ঘটনাই বর্ণনা করা মুসলিম সমাজের জন্য অতি প্রয়োজনীয় বিষয়। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান ও শৌকত আমাদের বর্ণনা করলে আমাদের মনের মধ্যে শান্তি বা মনের মধ্যে একটা গর্ববোধ আসে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ছিলেন। কিন্তু কেউ কেউ যদি বানিয়ে ঘটনা বলে, হ্যাঁ বানিয়ে যদি নবীর ব্যাপারে কোনো কিছু বলে, তাহলে সে জাহান্নামী হবে, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। বন্ধুগণ, কিন্তু যদি কোনো ঘটনা ঘটে থাকে এবং ওটা হাদিসের মধ্যে থেকে থাকে, আর আপনি যদি একদিন মুফতি মুহাদ্দিস হয়ে যদি পান না, তাহলে আপনি অন্য যদি পেয়ে থাকে, আপনি ওটাকে নগদ মিথ্যা বলেন, তাহলে এটার প্রভাব সমাজে কতটুকু পড়বে? সমাজে যারা আলিমরা বলে থাকে তারা তাদেরকে আপনি মিথ্যা প্রমাণিত করলেন অন্য ধর্মাবলম্বী মানুষের কাছে। আসুন আমরা আলাউদ্দিন জিহাদি সাহেবের মুখ থেকে এই ঘটনার সত্যতা কতটুকু রয়েছে তা আমরা শোনার চেষ্টা করি এবং বোঝার চেষ্টা করি। ভিডিওটি সম্পূর্ণ না দেখে আপনারা কোনো কমেন্ট করবেন না। আশা করি আলাউদ্দিন জিহাদি সাহেবের সম্পূর্ণ
সেটা হলো দয়াল নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পথ দিয়ে হেঁটে যেতেন সেই পথের মধ্যে একজন বুড়ি মহিলা বিভিন্ন কাঁটা পুঁতে রাখত। সেই কাঁটায় আল্লাহর হাবিব কদম মোবারকে বিদ্ধ হয়ে ব্যথা পেতেন, কষ্ট পেতেন, সাহাবায়ে কেরামও কষ্ট পেতেন। কিন্তু এরপরে ওই মহিলার প্রতি আল্লাহ রসুল বিরক্ত হতেন না। এই ঘটনাটাকে আমাদের দেশের তথাকথিত ইসলামী ছিনতাইবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ঠান্ডা মাথার কিছু ইমান চোরেরা ঢালাওভাবে মিথ্যা জাল বানোয়াট, তাদের এই দাবি সঠিক নয়। কারণ এই ঘটনাটি বিভিন্ন কিতাবে সনদের সাথে বর্ণিত রয়েছে। যেমন আপনারা লক্ষ্য করুন, 1100 বছরের আগের তফসিরের কিতাব তফসিরের তাবারি শরীফের মধ্যে 24তম খণ্ড 719 পৃষ্ঠায় হাফিজুল হাদিস ইমাম ইবনু জারির আত-তাবারি রাহমাতুল্লাহ আলাইহি সনদ সহকারে তিনি উল্লেখ করেছেন, যেটা হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় দালাইলুন নবুয়তের দ্বিতীয় খণ্ডের 183 পৃষ্ঠার মধ্যে সনদ সহকারে উল্লেখ করেছেন।
তারিখ ইবনু আসাকিরের মধ্যে 67তম খণ্ড 166 পৃষ্ঠার মধ্যেও ইমাম ইবনু আসাকির রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন। হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে দুররে মানসুরের অষ্টম খণ্ডের 667 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন। সিরাত ইবনে হিশামের দ্বিতীয় খণ্ডের পঞ্চম পৃষ্ঠার মধ্যেও এটা উল্লেখ রয়েছে। তাফসিরে ফাতহুল কাদির পঞ্চম খণ্ড 629 পৃষ্ঠার মধ্যে কাজী শাওকানি তিনি উল্লেখ করেছেন এবং লা মাযহাবিদের একটা কিতাব তুহফাতুল আহওয়াজি সেটার নবম খণ্ডের 210 পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। ওয়া আখরাজা ইবনু জারির ওয়াল বাইহাকি ফি দালাইল ইবনু আসাকির আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি কাউলিহি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ক্বালা কানাত তাহমিলু শাওকা ফাতাতরাহুহু আলা তারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকিরাহু ওয়া আসহাবাহু ওয়া ইউকালু হাম্মালাতাল হাতাব। পবিত্র কুরআনের সূরা লাহাবের একটা আয়াতের তাফসীর করতে গিয়ে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, যিনি স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচাতো ভাই ছিলেন, তিনি বর্ণনা করেন আল্লাহর হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের রাস্তার মধ্যে একজন মহিলা কাঁটা বা কাঁটাযুক্ত গুল্ম এগুলি পুঁতে দিত, যেন আল্লাহর নবী এবং সাহাবায়ে কেরাম কষ্ট পায়। প্রিয় দর্শক শ্রোতা, এখানে শেষ নয়, ঠিক এই বিষয়টা ভিন্ন আরেকটি সূত্রে হযরতে দাহাক রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত রয়েছে, যেটা জগৎ বিখ্যাত তাফসিরে তাবারি শরীফের 24তম খণ্ডের 719 পৃষ্ঠার মধ্যে রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। সেখানে সূরা লাহাবের ওই আয়াতের তাফসিরের মধ্যে তিনি বলেন, কানাত তাহমিলু শাওকা ফাতুলকিহি আলা তারিকি নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লিয়াকিরাহু, অর্থাৎ ওই মহিলা আল্লাহ রসুলের রাস্তার মধ্যে কাঁটা পুঁতে দিত যেন আল্লাহ রসুল কষ্ট পায়। এই বিষয়টি মিথ্যা বানোয়াট নয়, কারণ এর পিছনে একাধিক সূত্র রয়েছে, একাধিক রেওয়ায়েত রয়েছে। এমনকি ইমাম ইবনু জারির আত-তাবারি রহমাতুল্লাহ আলাইহি তদীয় তাফসিরে তাবারির মধ্যে জগৎ বিখ্যাত ইমাম হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহির সুন্দর একটা মত উল্লেখ করেছেন। তিনি এই রেওয়ায়েত সম্পর্কে, এই ঘটনা সম্পর্কে বলেন, লিআন্না যালিকা হুয়া আজহারু মানা যালিকা। ইমাম সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বিষয়টাকে এলাও করেছেন এবং এটাকে আজহার বলেছেন, অধিক প্রকাশিত বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আরো দুইটা কিতাব লক্ষ্য করুন। জগৎ বিখ্যাত তাফসিরে কুরতুবী শরীফ, সেটার 20তম খণ্ডের 240 পৃষ্ঠার মধ্যে উল্লেখ, এবং ইমাম ইবনু সালিহি শামী রহমাতুল্লাহ আলাইহির সুবুলুল হুদা ওয়ার রাশাদের দ্বিতীয় খণ্ডের 474 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ ইবারতটুকু লক্ষ্য করুন। ওয়াকালা ইবনু যায়েদ ওয়া দাহহাক কানাত তাহমিলুল ইদাহা ওয়াশ-শাওকা ফাতাতরাহুহু বিল-লাইলি আলা তারিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবিহি ওয়া ক্বালাহু ইবনু আব্বাস। দেখুন পূর্বের সম্পূর্ণ riwayatটা হযরতে দাহাক রাহমাতুল্লাহ আলাইহি এবং ইবনু যায়েদ রাহমাতুল্লাহ আলাইহির রেফারেন্স উল্লেখ করেছেন এবং এটা যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন সেটাও সেখানে পরিষ্কার উল্লেখ করা হয়েছে। আপনারা আরেকটা অংশ লক্ষ্য করুন। ওয়াকালা মুররাতুল হামদানিয়্যু কানাত উম্মু জামিল তা'তি কুল্লা ইয়াউমিন বিইবালাতিন মিনাল হাসাদ ফাতাতরাহুহা আলা তারিকিল মুসলিমিন। উম্মে জামিল নামক একজন মহিলা, সে প্রতিদিন রাত্রেবেলায় আল্লাহ রসুলের রাস্তায়, মুসলমানদের রাস্তার মধ্যে সেই কাঁটাগুলি পুঁতে দিত। আল্লাহর হাবিব এবং সাহাবাই কারাম সেই কাঁটায় ব্যথিত হতেন, কিন্তু এরপরেও এই মহিলার উপর আল্লাহ রসুল রাগ করতেন না। এই বিষয়টা ভিত্তিহীন বানোয়াট নয়, মন গড়া নয়, এটার একাধিক সূত্র রয়েছে, কিতাবের মধ্যে এটার দলিল রয়েছে। এটাকে পাইকারি দরে মিথ্যা বানোয়াট বলে চালিয়ে দেওয়া চরম মূর্খতা, জিহালত। প্রিয় দর্শক শ্রোতা, যেহেতু বহু সংখ্যক কিতাবের মধ্যে সনদের মাধ্যমে বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরতে দাহাক রাহমাতুল্লাহ আলাইহি, ইবনু যায়েদ রাহমাতুল্লাহ আলাইহি, সুফিয়ান সাউরি রাহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য ইমামরা সেটা উল্লেখ করেছেন, এটা দলিল হিসাবে কিতাবে পেশ করেছেন। সেহেতু এটাকে মিথ্যা বানোয়াট বলে শানে রিসালাতের বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাই না। মহান আল্লাহ পাক আমাদের সকলকে দয়াল নবীর মহান মর্যাদা, শান, মান বোঝার মতো তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।
তো প্রিয় ভাইরা, যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে প্রশ্ন হলো, আলাউদ্দিন জিহাদি কোন তরিকার বা কোন মসলকের মানুষ তা দেখা আমার বিষয় নয়। আমার বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো জিনিসের, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান ও শৌকত বৃদ্ধি করে এমন কোনো জিনিস, এমন কোনো ব্যাপার, এমন কোনো হাদিস যদি পাওয়া যায়, তাহলে আমরা কেন তা গ্রহণ করবো না এবং কেন তা লুকিয়ে রাখবো? এবং যদি আপনি যত বড় শেখ মুফতি মুহাদ্দিস হয়ে থাকুন এখন, আপনার কাছে যদি ওই কিতাবটা বা ওই রেফারেন্সটা যদি পৌঁছে না থাকে, আপনি কেন নিজে না জেনে বিষয়টাকে একদম বানাওয়াট ঘটনা বললেন? এবং নবী করিম সাল্লাল্লাহু, যদি এই ঘটনাটা সত্যি হয়ে থাকে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনি যে কৃপণতা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনাকে শান শৌকতকে আপনি ছোটো করার চেষ্টা করলেন, তা কিন্তু আপনি গুনাহগার অবশ্যই হবেন। বন্ধুগণ, যারা যারা বলে থাকেন যে এই ঘটনাটা সত্য নয়, আপনারা আলাউদ্দিন জিহাদি সাহেব যেসব কিতাবের রেফারেন্স দিলেন সেই সব কিতাবগুলো আপনারা অনুগ্রহ করে খুলে নেবেন এবং যদি কিতাবের রেফারেন্সটা ভুল হয় তাহলে অনুগ্রহ করে আপনারা এসে লাইভে এসে বিষয়টাকে ক্লিয়ার করবেন যে আমরা না জেনে ওই বিষয়টাকে বলেছিলাম, এখন আমরা আমাদের বক্তব্য সংশোধন করলাম। এবং প্রত্যেকটি বায়ানা মাহফিলে যেখানে যেখানে আপনারা যাবেন সেখানে সেখানে গিয়ে বিষয়টাকে আপনাদের মানুষের সম্মুখে প্রচার করতে হবে। কারণ যদি আলাউদ্দিন জিহাদি সাহেবের এই এতগুলি কিতাবের রেফারেন্স উনি দিলেন, ঘটনাটা কি তাহলে একটা মিথ্যা ঘটনা না আলাউদ্দিন জিহাদি সাহেব বুঝতে ভুল করেছে, তা আপনাদের প্রমাণ করতে হবে। বন্ধুগণ, যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেল নতুন এসে থাকলে অনুগ্রহ করে আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু বান্ধবীদেরকেও এই বিষয়টি দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।